চট্টগ্রামের কাজের দেউরি এলাকায় দাঁড়িয়ে আছে এক শত বছরেরও পুরানো এক ঐতিহাসিক স্থাপনা জিয়া সিটি জাদুঘর এটি শুধু একটি জাদুঘর নয় বরং বাংলাদেশের ইতিহাসের সঙ্গে গভীরভাবে জড়িয়ে থাকা এক নীরব সাক্ষী এই ভবনটি নির্মিত হয় উনিশশো সালে ব্রিটিশ সরকারের উদ্যোগে তখন এটি পরিচিত ছিল লেদ সাহেবের কুটি নামে মূলত ইংরেজ গভর্নর ও উচ্চপদস্থ কর্মকর্তাদের থাকার জন্য এ সার্কিট হাউস ব্যবহার করা হতো লাল কালির ছাদ দৃষ্টিনন্দন আর্কিটেকচার আর বিশাল আঙিনা সব মিলিয়ে এটি ছিল চট্টগ্রামের একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রশাসনিক ভবন উনিশশো সালের পাকিস্তান সরকার এটিকে রেডিও পাকিস্তানের সম্প্রচার কেন্দ্র হিসেবে ব্যবহার শুরু করে কিন্তু উনিশশো সালে মুক্তিযুদ্ধ চলাকালীন এই ভবন দখল করে পাকিস্তানি সেনারা তখন এটি পরিণত হয়েছিল সামরিক ঘাঁটি এবং একই সঙ্গে ছিল একটি ভয়ঙ্কর নির্যাতন কেন্দ্র অনেক মুক্তিকামী মানুষকে এখানে আটকে রেখে অকথ্য নির্যাতন চালানো হতো যা আজও ইতিহাসের বেদনাদায়ক অধ্যায় উনিশশো একাশি সালের তিরিশেই মে এই সার্কিট হাউসে সংগঠিত হয় এক মর্মান্তিক ঘটনা বাংলাদেশে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি মুক্তিযুদ্ধের সময় জেক ফোর্সের কমান্ডার ছিলেন তাকে ঘাতকরা নির্মমভাবে হত্যা করে সেই রাতে গুলি শব্দ আজও যেন এই ভবনের দেয়ালে লেগে আছে এখানেই শেষ হয় একজন স্বাধীনতা তা একজন রাষ্ট্রনায়ক এবং একজন জনপ্রিয় নেতার জীবন রাষ্ট্রপতি হত্যার পর 1981 সালের জুন মাসে ববনটিকে জিয়া সিটি জাদুঘর হিসাবে ঘোষণা করা হয় পরে 1993 সালের 6 সেপ্টেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আশ্চর্যজনকভাবে জাদুঘরটি উদ্বোধন করেন এখন এখানে সংরক্ষিত আছে জিয়া রহমানের ব্যক্তিগত ব্যবহারের সামগ্রী ঐতিহাসিক নথি ছবি এবং তার জীবনে নানা স্মরণ দুঃখজনক হলেও সত্যি আজ এই ঐতিহাসিক ববনটি জরজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে উনিশশো সালে উদ্বোধনের পর থেকে বড় কোনো সংস্কার হয়নি এটি শুধু জিয়া পরিবারের স্মৃতি নয় বরং পুরো বাংলাদেশের ইতিহাসের একটি অমূল্য সম্পদ যা রক্ষা করা এখন সময়ের দাবি জিয়া স্মৃতি জাদুঘর আমাদের দেশের রাজনৈতিক ও মুক্তিযুদ্ধের ইতিহাসের এক নীরব সাক্ষ এই স্থান আমাদের স্মরণ করিয়ে দেয় বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ও রাজনৈতিক ইতিহাস কতটা সংগ্রাম মুখর ছিল আমরা সবাই যদি একসাথে এই ঐতিহ্যকে সংরক্ষণে এগিয়ে আসি তাহলে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারব আমাদের ইতিহাসের এই বেদনাদায়ক অথচ গৌরবময় অধ্যায়